U D P S Uttara Development Program Society বাংলাদেশের একটি স্বনামধন্য বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ইউডিপিএস এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে। তাদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই নোটিফিকেশানগুলো সবার আগে পাবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা Uttara Development Program Society U D P S এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে Uttara Development Program Society U D P S এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশের বহুল প্রচারিত online job portal B D jobs dot কমের মাধ্যমে সাতই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে ট্রেইনি ম্যানেজার। ট্রেইনি ম্যানেজার পদে পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন দেওয়া হবে ত্রিশ হাজার টাকা করে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে। ট্রেইনি ম্যানেজার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক বা স্নাতকোত্তর পাস, অর্থাৎ ব্যাচেলর বা অনার্স অথবা মাস্টার্স পাশে আপনি আবেদন করতে পারবেন। সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় শ্রেণী থাকতে হবে অথবা সিজিপিএ তিন দশমিক শূন্য শূন্য থাকতে হবে। বয়স কমপক্ষে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত কোনো ক্ষুদ্র ঋণদানকারী সংস্থায় ঋণ কার্যক্রমে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার জানা আবশ্যক। প্রার্থীদের মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। Uttara Development Program Society M R I সনদপ্রাপ্ত এবং পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর ব্যাংকের অর্থায়নে পরিচালিত ক্ষুদ্র ঋণ কার্যক্রম কার্যক্রমে ঢাকা, চট্টগ্রাম, Rangpur, Rajshahi বিভাগের আওতাধীন কর্ম এলাকাসমূহ এবং নাটোর সদরে বাস্তবায়িত স্মার্ট প্রকল্পের জন্য নিয়োগটি দেওয়া হবে। বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে প্রথম এক বছরে বেতন ভাতা দেওয়া হবে ত্রিশ হাজার টাকা করে। শাখা ব্যবস্থাপক পদে দায়িত্ব দেওয়ার পর বেতন ভাতা হবে পঁয়ত্রিশ হাজার টাকা করে। ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জন্য সিটি ভাতা প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে চট্টগ্রাম, ঢাকা, Rajshahi, Rangpur, নাটোর এবং নাটোর সদরে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হয়ে ট্রেইনি ম্যানেজার থেকে তিন মাস ফিল্ড অফিসার, তিন মাস অডিট অফিসার এবং ছয় মাস সহকারী শাখা ব্যবস্থাপকের দায়িত্ব অবস্থান করতে হবে। আগ্রহী প্রার্থীদের আগামী চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে এক কপি ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং মোবাইল নম্বর উল্লেখপূর্বক প্রধান নির্বাহী বরাবর ডাক বা কুরিয়ার যোগে আবেদন করতে হবে। আবেদন পাঠানোর ঠিকানা ইউডিপিএস প্রধান কার্যালয়, পাঁচ বাই দশ Humayun road, block B, Mohammadpur, Dhaka বারোশো সাত।
মাইক্রোফাইন্যান্স প্রোগ্রামে নির্বাচিত প্রার্থীদেরকে নিজ জেলার পার্শ্ববর্তী জেলায় পোস্টিং দেওয়া হবে। এছাড়া mobile bill, motorcycle bill, provident fund, gratuity, বছরে দুটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা এবং সংস্থার নিয়ম অনুযায়ী চিকিৎসা সুবিধাদি প্রদান করা হবে। চাকরিতে যোগদানের সময় এক মাসের মোট বেতনের সমপরিমাণ টাকা ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে। পরবর্তীতে এটা লভ্যাংশ সহ ফেরত দেওয়া হবে। শিক্ষানবিশকাল হবে ছয় মাস। প্রকল্প ব্যবস্থাপক পদের জন্য প্রকল্পের নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। নির্বাচনী পরীক্ষায় সকল শিক্ষাগত যোগ্যতা ও কর্ম অভিজ্ঞতার মূল সনদপত্র সঙ্গে আনতে হবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল Uttara development programme society U D P S এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ট্রেইনি ম্যানেজার পদে নিয়োগ দিচ্ছে পঞ্চাশ জনকে, শুধুমাত্র এক বছরের অভিজ্ঞতায়। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।